Hello everyone, I am back. আর অনেকদিন পর চলে এসেছি একটা মেলার সিরিজ নিয়ে। কতটা কি শোনা যাচ্ছে আমি জানি না, আমার টাকা
কার্তিক পূজার মেলা, কার্তিক পূজার মেলা,
কার্তিক পূজার মেলা। আজকে হচ্ছে একটা মেলা সিরিজ, মায়ের সাথে এসেছি। যদিও মা মেলাতে আসলে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়া করে, মানে মেলাতে আসার জন্য তাড়াহুড়া করে, আবার বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়া করে। কিন্তু আমি তাও মাকে নিয়ে এসেছি। ব্যাগটা ওদিকে নাও, পায়ে লাগছে। তো ভেবেছিলাম একটা ইনফরমেশনাল ভিডিও বানাবো, আমাদের অনেক ঐতিহ্যবাহী পুজো মালদার কার্তিক পুজোটা, কিন্তু ইনফরমেশন ভিডিও আমার কেউ দেখে না, আর আমার দ্বারা অত হয়ও না। আমার ছ্যাবলামো মারাটাই ভালো ভিডিওতে, মানে যেটা আমার ন্যাচারালি আসে। আমি ছোট থেকেই ছ্যাবলা, আমি মায়ের পেট থেকেও ছ্যাবলা বেরিয়েছিলাম, তাই না মা? হ্যাঁ, তুমি আবার হ্যাঁ বলছো। তো আজকে ভিড়টা কম, আমি ভেবেছিলাম ভিড়টা বেশি হবে বা হয়তো রাত বাড়লে ভিড় হবে, জানি না। তো আমাদের বেসিক্যালি দেখাবো কার্তিক পুজো যেটা হয়, কার্তিক ঠাকুরটা দেখাবো, পুরো মেলা দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো।
তো তোমাদেরকে একটু দেখাই মেলাতে কি কি পাওয়া যায়। আমার মায়ের নজর প্রথমেই চলে গেছিলো এই পুতুলগুলোর ওপরে। হ্যাঁ, কেন জানি না উনি হঠাৎ পুতুল দেখছেন। তারপরে এই মেলাতে এমন কিছু স্পেসিফিক জিনিস পাওয়া যায় যেগুলো শুধুমাত্র এই মেলাতেই পাওয়া যায় বছরের এই পার্টিকুলার টাইমে। এছাড়া ছিল অনেক রকম কাঠের দোকান ছিল। আর এই যে মিষ্টি গাঠিয়া, আমরা তো কটকটি বলি, গুড়ের কাঠি, চিনির কাঠি অনেকে বলে, এই সমস্ত জিনিস এই মেলার মানে বিশেষ আকর্ষণ। এছাড়া থাকে এক রকম জিনিস যেটা দেখাবো তোমাদেরকে। এ দেখো বিভিন্ন রকম এখানে কাঠিয়া, মালপোয়া, জিলিপি, লুচি, অনেক রকম কিছু বিক্রি হয়। এছাড়া হরেক মাল তো আছে, পঞ্চাশ টাকার হরেক মাল, পঁচিশ টাকার হরেক মাল, প্রচুর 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 জিনিস। আর প্রত্যেকটা প্রায় একটা মেলাতে প্রায় দশটা পনেরোটা এরকম মিষ্টির দোকানই থাকে। আর এই যেখানে আমার মা মহিলা আবার এই যে ব্যাগ দেখতে লেগে গেছে, আমি আবার হাত ধরে টেনে নিয়ে গেলাম, চলো চলো, মানে সব কিছু দেখেই যাচ্ছে, কিছু কিনছে না। তো মেলাটা অ্যাকচুয়ালি প্রচুর বড় জায়গা জুড়ে হয়, অনেকটা জায়গা জুড়ে হয়। যারা মালদার বাইরে থেকে দেখছো আমার ব্লগ, যদিও কেউ মালদার বাইরে থেকে দেখছে কিনা আমি জানি না, বাট যদি কেউ দেখো তো এই কার্তিক পূজার মেলাতে একবার পারলে ভিজিট করো, মজা পাবে অনেক।
কি নিবা গলা কাটার জন্য আমার? হ্যাঁ হ্যাঁ বলছো।
মেনলি এখান থেকে ভিড় শুরু হয়েছিল, মানে দু তিন মিনিটের রাস্তা হেঁটে যেতে আমাদের পনেরো বিশ মিনিট লেগে গেছিলো। আর এই মুহূর্তে মালদার ওয়েদার একদম ডগমগ অবস্থায় আছে, মানে দেখা যাচ্ছে অর্ধেক লোক সোয়েটার পরে মাফলার কানে দিয়ে, কেন দিয়ে আছে I don't know. আর কিছু কিছু পাবলিক ব্যাকলেস পরে, মানে হাফ হাতা জামা কাপড় পরে বিন্দাস ঘুরছে। It's confusing weather right now.
Public মজা পেয়ে গেছে ঠেলা ঠেলিতে। দুর্গাপূজাতে এত লাইন দিয়ে আমি ঠাকুর দেখিনি।
আরে বাপরে,
ঢুকবোই ঢুকবোই, চল ভিড় থাক।
ঢুকবো, ভিডিও করবো।
গ্রাউন্ড
হ্যাঁ, অবস্থা খুব খারাপ। তুমি হারিয়ে গেলে অসুবিধা নাই, ফোন করবে আমাকে। হ্যাঁ, দাঁড়াবা,
না না, হারাবো না, তুই আমাকে ধর।
তোমাকে ধরতে পারবো না, আমার হাতে ফোন আছে।
আর এই হচ্ছে সেই জমিদার বাড়ি, যেটার পুজো ঘিরে এত বড় মেলা, এবং এই পুজোটা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছর পুরনো। ঠিক কত বছর পুরনো সেটার হিসাব কেউ জানে না। তো এখানে প্রচুর লোকের সমাগম ঘটে। আর এটা মালদার সব থেকে বড় কার্তিক ঠাকুর এখানেই ওঠে। এবং যেটা হয় যে কার্তিক ঠাকুরের সাথে সাথে আরও বিভিন্ন দেবদেবীর পুজো হয়, যেটা তোমরা মূর্তিতে দেখতে পাচ্ছ এখানে। এবং আরও হয়তো লোকজন অনেক রকম কার্তিক দেয়, কারণ সাইডে অনেকগুলো কার্তিক ঠাকুর রাখা ছিল।
এবং যেমনটা বললাম, শুধুমাত্র কার্তিক ঠাকুর নয়, কার্তিক ঠাকুরের সাথে কিন্তু এখানে আরও অনেক দেবদেবী, প্রায় তেইশ জন দেবদেবীর এখানে পুজো করা হয়।
আর আমার মা এখানে ঘুরে ঘুরে সমস্তটা দেখছিলেন। যদিও মা প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছরই দেখে, এটা সেটা আলাদা ব্যাপার, মানে যেন নতুন করে দেখছে। তো এই বছরও দেখছে। আর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যারা কোনোদিন আসোনি দেখোনি, যাবে যারা আসোনি আমি তাদেরকে বলবো একবার অবশ্যই ভিজিট করো, কারণ মেলাটা অনেক বড়। আর মেলাতে তো মজাই হয় স্বাভাবিক, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে যাতে মজা লাগে তারা প্লিজ চলে এসো। আর এখানে হচ্ছে প্রতিমা পরিচয়, মানে কার্তিক ঠাকুরের সাথে আরও কী কী ঠাকুর থাকে। তো এখানে এটা অনেক পুরনো ছবি, এখানে দেওয়া আছে কোন কোন ঠাকুর আছে। এখন ঠিক সংখ্যা বেড়েছে কি বাড়েনি I don't know, but আমি কোথাও একটা পড়েছিলাম যে একটা একটা করে প্রজন্ম বৃদ্ধির সাথে সাথে একটা করে ঠাকুরের সংখ্যা বাড়ে।
কালু সাহা, গোপাল সাহা, গোপাল সাহা
সাহা থেকে রায় কি করে হয়ে গেল?
সাহা, হরি সাহা। মনীন্দ্র কুমারের তিন চার ছেলে,
তিন ছেলে, শোনো, তিন ছেলে।
ছেলে।
অম্বরীশ রায় হচ্ছে তোমার ফণীভূষণ রায়ের ছেলে।
ও আচ্ছা আচ্ছা,
ডাজন্ট ম্যাটার। শোনো, কি করবা, বাড়ি গিয়ে দেখবা
এটা কোনো উঠিয়ে নি, এটা ব্লকে ছাড়বি, ব্লকে, ব্লক
কি ছাড়বো? ব্লক না ব্লক? ব্লক। চলে আসো। ত্রয়ী দাসের থেকে ত্রয়ী রায় ভালো মানাচ্ছে, রেখা রায়, ত্রয়ী রায়। চলো আমরাও রায় হয়ে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট জিনিস রয়েছে, এরকম ছবি আমি আঁকতে পারবো। আরে ছবি তুলছে, সামনে দিয়ে চলে যাচ্ছে। চলো তাড়াতাড়ি চলো।
এরই বেশি আশি, এগুলাই আশি, এগুলো একশো না।
কি করবা?
ধরতেই পারছে না, বাজাবে।
কত দিব? আশি টাকা।
কি করে
সাজিয়ে রাখার জন্যে।
পড়ে যাবে তো। ও থাকছে, তোর মাথায় একটা পড়াবো?
না,
পড়ো দেখি।
আর এই যে বলছিলাম বিশেষ কিছু জিনিস যেটা শুধুমাত্র এই মেলাতেই পাওয়া যায়, সেটা হচ্ছে যে খই, যেটা একটা ছিল বজরার খই আর এটা হচ্ছে ভ্যাটের খই। এই ভ্যাটের খই হচ্ছে শুধুমাত্র কার্তিক পূজার মেলাতেই আমাদের এখানে এই স্পেসিফিক টাইমে পাওয়া যায়, যেটা কিনতেই আমি মেনলি আসি, আমার খুব ভালো লাগে এটা। এই ভ্যাটের খই সাথে হচ্ছে, মানে নামটা শুনে হয়তো অনেকে হাসি পাচ্ছে, বাট ইয়া এটা অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে ভ্যাটের খই। আর এটার সাথে হচ্ছে সেই গুড়ের কাঠি, মানে ভ্যাটের খইয়ের সাথে গুড়ের কাঠি খেতে আমার খুব ভালো লাগে। আর এটা বজরার খই।
হট করে ভেঙে যাচ্ছে, কত সুন্দর খেতে।
নাও
কোথায় দাও
একটা দাও তো, হাতে দাও একটা, হাতে দাও।
বলে চলো বাড়ি।
Wow, very beautiful. চলো, আমি তো বললাম তোমার বাড়ির লাইট তো আমি মুন, জানো সেটা পাই না, তোমার তুমি জন্ম দিয়েছো পেট থেকে, আবার এক্সট্রা লাইট কেনার কি দরকার? চলো ম্যাজিক খেলা দেখবো। আসো আসো। কটা নেবে?
দুটা নি, এটা একটা নিচ্ছি।
হ্যাঁ এটা ভালো না,
এটা হাড্ডি মার আছে,
তো নিয়ে নাও একটা, ব্যাস।
এই দুটা দিয়ে দে।
নিলে কত? দুটা নিলে কত দিবা? দুটা নিলে
আরে এইটুকুতে কি হবে, এইটুকু বাটিতে?
দুধ খেয়ে দেবো।
ওই বড়টা নিলাও।
না না, এটাই নেবো, এটা দিয়ে দাও, একটাই দাও।
আর এটা কত? এটা এগুলো কত কাকু? এগুলো হ্যাঁ কত?
একটা নিয়ে দশ টাকা। এটা একটা দিয়ে দাও, এ নাও।
তারপর যাওয়ার পথে আমরা দেখতে পাই যে ওখানে মন্দিরে পুজো হচ্ছে, যেটা দেখে আমরা দৌড়ে দৌড়ে পুজো দেখতে চলে যাই ভিতরে।
চলো
তারপর পেন্নাম ঢুকে আমরা আবার চলে আসি ব্যাক টু মেলা, পাঁপড় ভাজা খেতে।
এটা খাবো।
খেয়ে দেওয়ার বাড়িতে কি খাবি বল?
কত করে কাকু? কুড়ি টাকা শ। মেলা শেষ, মানে মেলা শেষ না, আমাদের ঘোরা শেষ। আভি হাম চলে ঘাট। আর এইটুকুটাই ব্লগ ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর একটু একটু লাইক করে দেবে, Subscribe করে দেবে, একটু দেখবে, কমেন্ট ফমেন্ট করবে, হ্যাঁ ভালো লাগবে। অনেকদিন পর ভিডিও করছি, মানে অনেকদিন পর না, কালী পূজা তো লাস্ট করেছিলাম। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওই টাটা টাটা, খেয়েই যাচ্ছে, আমিও খেয়ে যাচ্ছি। Bye bye. High না বাই হচ্ছে। ওই মিষ্টির দোকানে লোকজন কিছু খাচ্ছে, সেটা দেখে আমার মায়ের কথা হলো যে ওরা কি খাচ্ছে দোকানে, চল গিয়ে আমরা গিয়ে দেখে আসি কি খাচ্ছে। তো আমরা এখন সেটা দেখতে যাচ্ছি কে কি খাচ্ছে। কি খাচ্ছে ও? বালুশাহি খাচ্ছে, ধোকলা খাচ্ছে, ধোকলা ধোকলা খাচ্ছে। আবার মুখে টুকে লাগায়ে পুরা। হ্যাঁ
ঢুকলাম একটা।
আসো।
কাকু ধোকলা কত? দশ টাকা করে একটাই দাও। লঙ্কা দিতে হবে না, দাও। না আর খাবে না মিষ্টি।